তো চলো আজকে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে মূলদ সংখ্যা বা রেশনাল নাম্বার কাকে বলে। দেখো এই ধরনের অঙ্কগুলো কিন্তু পরীক্ষাতে বহুবার আসে এবং তোমরা যারা আপকামিং যে পরীক্ষাগুলো আসছে, রেল বলো, পুলিশ বলো বা WBSSC Group C Group D, যারই পরীক্ষা দিতে যাও না কেন, সেখানে দেখবে এই ধরনের অঙ্ক একটা থাকলেও থাকতে পারে। তো মূলদ সংখ্যা নিয়ে কিন্তু ছেলেদের মধ্যে একটা ভয় থাকে, সেই জিনিসটা না জেনে তুমি যদি পড়তে যাও তাহলে কিন্তু উত্তর ভুল হয়ে যাবে। তো আগে তোমাকে জানতে হবে মূলদ সংখ্যা কাকে বলে। দেখো মূলদ সংখ্যা কোনগুলো, যেগুলো হচ্ছে পূর্ণ সংখ্যা, যেমন ধরো 1 2 3 4 5, এগুলো কিন্তু মূলদ সংখ্যা। আবার দেখো -1 -2 -3, এগুলোও কিন্তু মূলদ সংখ্যা। আবার দেখো তুমি ভগ্নাংশ সংখ্যাগুলো মূলদ সংখ্যা, 2 3, 5 4 5 বা 7 8, এগুলো হচ্ছে সমস্ত কিন্তু আমাদের মূলদ সংখ্যা। আবার দেখো এই সংখ্যাগুলোকে আমরা মূলদ সংখ্যা বলতে পারি, যেমন 2.121 এটাকে লিখতে পারি, ঠিক আছে? তো বা এইভাবে লিখতে পারি 0.5, এটাওকে আমরা মূলদ সংখ্যা বলতে পারি। তার মানে কি বলতে পারো, এই যে পূর্ণ সংখ্যা বা যে সংখ্যাগুলো আছে সেগুলো সমস্ত কিন্তু মূলদ সংখ্যা। আবার বলে রাখি 0 কিন্তু আমাদের মূলদ সংখ্যা। আবার দেখো পাইও কিন্তু মূলদ সংখ্যা এবং ইও কিন্তু মূলদ সংখ্যা। তাহলে বুঝতে পেরেছো, এগুলো কিন্তু মূলদ সংখ্যা। তাহলে দেখো এখানে √2টা আমি কিভাবে ভাঙতে পারি, একটা এর √2 মান আছে সেটা লিখলে, কিন্তু √5 এর মান কি তোমরা জানো? জানো না। তাহলে এটা কিন্তু আমরা মূলদ সংখ্যা বলতে পারবো না। একটা মান হয়তো আছে কিন্তু সেটা বলতে পারবো না, তাহলে এটা মূলদ নয়। তাহলে দেখো এটা যদি 5 দিয়ে কাটো কত হবে, এটা হবে √2, সরি √2 হবে, আর এটা হবে দেখো 5 দিয়ে কাটলে হবে √3। তাহলে দেখো এটাও কিন্তু আমরা যেহেতু রুটের মধ্যে থেকে বের করতে পারছি না, সেটা এটা মূলদ সংখ্যা নয়। রুটের মধ্যে থেকে যদি না বের করতে পারি সেটা আমাদের মূলদ সংখ্যা হবে না। তো এখানে দেখো আমরা এটা করতে পারি কি, 3 দিয়ে কাটলে কি হবে, 3 4 12 √4, আর এখানে 3 দিয়ে কাটলে √9। তাহলে দেখো এটা রুটের বাইরে বের করতে পারবো। দেখো 4-এর রুট মানে কত, 2, আর এটা হচ্ছে 3। তাহলে দেখো এটা বের করতে পারলাম, মানে এইটা হচ্ছে আমাদের মূলদ সংখ্যা হয়ে গেল। এখানে দেখো 5 দিয়ে কাটলে কত হবে, এখানে হবে √2, আর 5 দিয়ে কাটলে হবে √5। দেখো সেই একই জিনিস এলো। তাহলে দেখো যেহেতু আমরা রুটের মধ্যে থেকে বের করতে পারলাম না, তার মানে এটাও আমাদের মূলদ সংখ্যা হবে না। তাহলে মূলদ সংখ্যা কোনগুলো হবে, যেটা আমরা রুটের মধ্যে থেকে বের করতে পারবো এবং পূর্ণ সংখ্যা করতে পারবো, সেটা হচ্ছে মূলদ সংখ্যা। বুঝতে পেরেছো? আর এই যে তোমাদের আমি উদাহরণগুলো দিলাম, এগুলোই হচ্ছে সমস্ত হচ্ছে মূলদ সংখ্যা। ভালো করে মাথায় রেখো, কারণ এই ধরনের অঙ্কগুলো কিন্তু পরীক্ষাতে দেয়। মূলদ সংখ্যা কাকে বলে সেই কনসেপ্টটা তোমাকে জানতে হবে, নাহলে কিন্তু ভুল হয়ে যাবে। ওকে, চলো কয়েকটা কোশ্চেন আমরা দেখি। দেখো বলেছে কোনটি সত্য, এর মধ্যে কোনটি সত্য তোমাকে বের করতে হবে। দেখো বলেছে সব পূর্ণ সংখ্যা মূলদ সংখ্যা, অবশ্যই সমস্ত পূর্ণ সংখ্যা মূলদ সংখ্যা, কারণ আমরা একটু আগেই দেখে এলাম যে সমস্ত পূর্ণ সংখ্যা হচ্ছে কিন্তু মূলদ সংখ্যা। সব ভগ্নাংশ অমূলদ, সব ভগ্নাংশ অমূলদ বলা যাবে না। সব অমূলদ সংখ্যা পূর্ণ সংখ্যা, সব অমূলদ সংখ্যা পূর্ণ সংখ্যা সেটাও বলতে পারবো না। আর মাইনাস তো এটা মূলদ সংখ্যা আমরা জানি, তাহলে এটা হবে না, ঠিক আছে। সব ভগ্নাংশ কিন্তু অমূলদ নয়, ঠিক আছে, এগুলো কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে, ঠিক আছে। আর সব অমূলদ সংখ্যা পূর্ণ সংখ্যা হয় না, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার হয়ে যাবে option A is the correct answer. কোনটা সত্য? সব পূর্ণ সংখ্যা হচ্ছে মূলদ সংখ্যা। দেখো তারপরে দেখো আরআরবি এনটিপিসি 2021 সালে এসেছে, এখানে বলেছে 0.√3, সরি 0.√3 বলছি, 0.23 মাথায় বার আছে। তার মানে দেখো আমরা এই সংখ্যাটাকে কি লিখতে পারি, এই যে তাহলে এখানে আমরা লিখতে পারি 23, যেটা মাথায় বার আছে, এবং এই যেহেতু বার থাকার জন্য কি হবে দুটো 9। তাহলে দেখো এটা আমরা কি ভগ্নাংশ আকারে লিখতে পারলাম না, তাহলে এই সংখ্যাটা কিন্তু আমরা কি বলবো, অবশ্যই একটা মূলদ সংখ্যা, তাই না, বা রেশনাল নাম্বার, বা তুমি এইটাকে তুমি আবার এইভাবেও লিখতে পারো, তাই না, 0.232323 এইভাবে কন্টিনিউ লিখতে পারো, এটাও কিন্তু একটা মূলদ সংখ্যা। ওকে, তাহলে বুঝতে পেরেছো, তাহলে অপশন বি হবে এর সঠিক অ্যান্সার। নেক্সট দেখো এখানে বলেছে দুটি মূলদ সংখ্যার গুণ করলে কি হবে। দেখো দুটো মূলদ সংখ্যা, ধরো আমি লিখছি ধরো 2 আর 3, এটা তো মূলদ সংখ্যা, তাহলে দেখো অলওয়েজ কি হবে, এটা মূলদ হবে। ধরো এখানে আমি লিখলাম 1-এর 2 ইন্টু 3-এর 4, তাহলে দেখো এইটা গুণ করলে আমাদের কি পাবো না 3/8, এটাও একটা মূলদ সংখ্যা। তার মানে কি দুটি মূলদ সংখ্যার গুণফল অলওয়েজ সবসময় মূলদ সংখ্যা হবে, অপশন বি হবে তোমাদের সঠিক অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। ওকে, নেক্সট দেখো এবার বলেছি কি অমূলদ সংখ্যা। দেখো এবার অমূলদ সংখ্যা কি, দেখো মূলদ সংখ্যার বিপরীত, যেগুলো আমরা রুটের বাইরে বের করতে পারবো না সেগুলো হচ্ছে অমূলদ সংখ্যা। যেমন এখানে দেখো √8 আছে, √18 আছে, তাহলে বলো তো এটা মূলদ সংখ্যা না মূলদ সংখ্যা? দেখো এটা যদি 2 দিয়ে কাটো তাহলে এটা কি হবে √4, আর এটা যদি 2 দিয়ে কাটো তাহলে এটা কত হবে 9। তাহলে দেখো এটা তো আমরা বের করতে পারছি, তাহলে 2-এর 3 মানে এটা অমূলদ সংখ্যা নয় বা ইরেশনাল নাম্বার নয়। দেখো 50কে যদি তুমি কাটো এটা কত হবে না √25, আর এটা যদি কাটো কত হবে √36। তার মানে দেখো এইটা হচ্ছে কি না 5/6, তাহলে এটাও কিন্তু আমাদের অমূলদ সংখ্যা হচ্ছে না। এবার দেখো এটা যদি করি তাহলে এটা যদি আমরা করি তাহলে এখানে কি হবে, রুট তুমি যদি 3 দিয়ে কাটো তাহলে এটা হচ্ছে 3 6 18 আর 3 9 27, তাই না? তাহলে 3 9 27। দেখো আমরা 6টা কি রুটের মধ্যে, রুটের বাইরে বের করতে পারবো? পারবো না, কিন্তু 9টাকে পারবো। যেহেতু 9টাকে পারবো, বা এটাকে যদি তুমি আবার 9 দিয়ে কাটো সেখানে আমার কি হবে বলতো, এখানে আসবে 9 দোকানে 18 আর 3 9 27 মানে √3। তাহলে দেখো এই দুটো কোনোটাই আমরা রুটের বাইরে বের করতে পারছি না, তার মানে এইটাই হবে অমূলদ সংখ্যা বা irrational number. Option C is the correct answer. পরেরটা দেখি, দেখো 12 মানে কি, দেখো 12 একে 12 আর 3 12 36 মানে কত, 1 বাই আচ্ছা এখানে তুমি 4 দিয়ে কাট, আচ্ছা দাঁড়াও, 4 দিয়ে কাটলে এটা হবে, দেখো 4 দিয়ে কাটলে এটা হবে 3, 4 3 12, আর এটা হচ্ছে 4 9 36 9। তার মানে দেখো এটাও কিন্তু আমাদের অমূলদ সংখ্যা হয়ে যাচ্ছে, মানে দেখো √3টা আমাদের ভিতরে থেকে যাচ্ছে কিন্তু 9টা মানে লিখতে পারি, তাহলে এটা আমরা কিন্তু অমূলদ সংখ্যা বলবো। তার মানে এখানে দুটো অ্যান্সার আমার দেওয়া হয়ে গেছে, মানে দুটোই অমূলদ সংখ্যা, ঠিক আছে, বুঝতে পারছো? যদি না আমরা রুটের বাইরে বের করতে পারি কোনোটাকে, তাহলে কিন্তু আমরা বলতেই পারি যে সেই সংখ্যাটা কিন্তু অবশ্যই অমূলদ সংখ্যা। বা এটাকে যদি তুমি আরো এইভাবে করতে 12 কে 12 মানে একের তো রুট হয় না, আর এটা দেখো 3 12 36 মানে 3-এর রুট হতো, তাহলে এটাও কিন্তু আমরা বলতে পারি একটা অমূলদ সংখ্যা বা ইরেশনাল নাম্বার। তাহলে আমাদের এখানে দুটোই কিন্তু অ্যান্সার হবে ইরেশনাল নাম্বার, বুঝতে পেরেছো? চলো কয়েকটা কোশ্চেন করি। দেখো এখানে কি বলেছে পাই প্লাস √2 কোন ধরনের সংখ্যা। দেখো পাই প্লাস √2, আমরা পাই মানে দেখো এইটা আছে না, পাই প্লাস √2 আছে, তাহলে দেখো এইটা আমরা কি জানি মূলদ সংখ্যা, ঠিক আছে না, আর এইটা আমরা কি জানি অমূলদ সংখ্যা, তাই তো? তাহলে মূলদ আর অমূলদ যদি আমরা যোগ করি তাহলে আমরা কি পাবো, আমরা কি পাবো এখানে আমরা অবশ্যই একটা অমূলদ সংখ্যা পাবো। আমরা একটা অমূলদ সংখ্যা পাবো, যেমন হচ্ছে অপশন এ হবে এর সঠিক অ্যান্সার, একটি অমূলদ সংখ্যা হবে। ওকে, আশা করি বোঝাতে পেরেছি। নেক্সট পরের অঙ্কে দেখো এখানে বলেছে √2 এবং √3 গুণফল হলো, দেখো এটা RRB NTPC 2021 সালে এসেছে। তাহলে দেখো এটা যদি আমরা গুণ করি তাহলে আমরা এখানে কি পাবো √2 ইন্টু √3, তার মানে দেখো গুণ করলে আমাদের কি আসছে √6, √6 কি আমরা মানে রুটের বাইরে বের করতে পারছি, বার করতে গেলে একটা পয়েন্টে আসবে, সেটা বাদ দাও, কিন্তু √6 কি আলাদা আমরা পূর্ণ সংখ্যায় ভাঙতে পারছি, পারছি না। তার মানে আমরা এখানে কি বলতে পারি যে এখানে আমরা বলতে পারি এটা হবে তোমাদের অমূলদ সংখ্যা, অপশন ডি হবে তোমাদের সঠিক অ্যান্সার, মানে এটি একটি অমূলদ সংখ্যা হবে। আশা করি বোঝাতে পেরেছি। নেক্সট দেখো কি বলেছে, দুটি অমূলদ সংখ্যা যোগ করলে ফলাফল কি হবে? বলেছে দুটো অমূলদ সংখ্যা, ধরো আমি এখানে √2 প্লাস √2 করলাম, তাহলে আমাদের এখানে কি লিখতে পারি 2 √2, তাহলে এটা আমাদের কি হবে, সবসময় একটা এটা কি বেরোলো আমাদের একটা অমূলদ সংখ্যা বেরোলো, তাই না? অমূলদ বেরোলো, অমূলদ সংখ্যা বেরোলো। আবার দেখো আমি যদি √2 হ্যাঁ প্লাস এখানে লিখি মাইনাস √2, তাহলে দেখো এটা কি হবে, প্লাস মাইনাসে এখানে মাইনাস মাইনাস হয়ে কেটে যাবে, গেলে কি হবে 0, 0 আমাদের কি সংখ্যা, একটা মূলদ সংখ্যা। ওকে, তার মানে বলতে পারি এটা কখনো মূলদ কখনো অমূলদ হতে পারে। অপশন সি হবে তোমাদের সঠিক অ্যান্সার, মানে কখনো মূলদ সংখ্যা হতে পারে আবার কখনো অমূলদ সংখ্যা হতে পারে। চলো তো দেখো তোমাদের জন্য আমি ম্যাথের একটা ফাউন্ডেশন ব্যাচ নিয়ে এসেছি, WB KP, WBSSC Group C Group D, rail, primary, TET, সমস্ত ধরনের PSC যাবতীয় পরীক্ষা, WBCS। তোমরা যারা ম্যাথ এবং জিআর উপর আমার কাছে ক্লাস করতে চাও তারা এই নিচের দেওয়া নাম্বারে অবশ্যই তোমরা আমার সাথে যোগাযোগ করো। এবং তোমাদের জন্য আমি খুব কম মানে মান্থলি চার্জে তোমাদের কিন্তু আমি ব্যাচটা এনেছি, মাত্র 99 টাকা মান্থলি চার্জ দাও, কোনো অ্যাডমিশন চার্জ নেই, কোনো হিডেন চার্জ নেই, সমস্ত কিন্তু অনলি 99 দিয়ে তোমরা মান্থলি চার্জ দিয়ে কিন্তু আমার কাছে তোমরা ব্যাচ মানে আমার কাছে পড়তে পারবে। এবং এই ব্যাচের ভ্যালিডিটি কিন্তু 1 বছর, 2 বছর, 3 বছর নয়, লাইফ টাইম ভ্যালিডিটি, মানে তোমরা যতদিন চাইবে ততদিন পড়াশোনা করতে পারো, বা তোমরা যতদিন না সার্ভিস পাচ্ছ ততদিন কিন্তু আমার কাছে এই টাকা দিয়ে পড়াশোনা করতে পারবে। ওকে, এবং তোমাদের এখানে কি কি প্রোভাইড করা হবে দেখো, এখানে আমি যে ম্যাথগুলো শেখাচ্ছি যে ট্রিক্সে, তার থেকে ইউনিক ট্রিক্সে তোমাদেরকে শেখানো হবে এবং প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে কিন্তু তোমাদের অঙ্ক শেখানো হবে এবং প্রত্যেকটা চ্যাপ্টার শেষে তোমাদের কিন্তু মক টেস্টের ব্যবস্থা থাকবে, মানে তোমরা কতটা শিখলে তার উপরে কিন্তু একটা মক টেস্ট প্রত্যেকটা চ্যাপ্টার শেষে আমরা প্রোভাইড করব। ওকে, আর এখানে বলে রাখি কোনো রেকর্ডেড ক্লাস প্রোভাইড করা হচ্ছে না, সমস্ত ক্লাসই তোমরা লাইভ ক্লাস পাবে আমার সাথে, তোমরা সরাসরি লাইভ ক্লাসে যুক্ত হতে পারবে এবং তোমাদের ডাউট সরাসরি আমার সাথে ক্লিয়ার করতে পারবে। রেকর্ডেড ক্লাস কোনো থাকছে না, তোমরা সরাসরি আমার সাথে লাইভ ক্লাস করবে। তো এই নিয়ে তোমাদের কিন্তু কোনো দ্বিমত থাকার দরকার নেই। আমি আবারও বলছি, এখানে কোনো রেকর্ডেড ক্লাস তোমাদেরকে প্রোভাইড করা হবে না, সমস্ত ক্লাসই লাইভ ক্লাস হবে। তো সিট কিন্তু খুব লিমিটেড, তোমরা যারা অ্যাডমিশন নিতে চাচ্ছ এই যে নাম্বার আছে আমাকে নাম্বারে হোয়াটসঅ্যাপ করো এবং আমার সাথে তোমরা ব্যাচে যুক্ত হয়ে যাও। তো ফ্রেন্ডস, আমি পলাশ স্যার ছিলাম তোমাদের সাথে। ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাও। যারা এই মুহূর্তে আমার চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে একটা নতুন দিনে একটা নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো এবং প্রচুর করে পড়াশোনা করো, কারণ এইবারের সিলেকশন কিন্তু আমাদের পাকা করতে হবে। তো অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে।